সিলেটের কুমারপাড়া পয়েন্টে অবস্থিত বসুন্ধরা মটর্স শোরুমে অনুষ্ঠিত হল নতুন মোটরসাইকেল বিক্রয় উৎসব। এই আয়োজনে ক্রেতাদের উপস্থিতিতে কেক কাটার মাধ্যমে মোটরসাইকেল হস্তান্তর করা হয়। যারা মোটরসাইকেল ক্রয় করেছেন, তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করে জানান যে এক্সট্রিম বাইক তাদের জন্য একটি দারুণ পছন্দ। এর চমৎকার ডিজাইন, উন্নতমানের ইঞ্জিন এবং আরামদায়ক চালানোর অভিজ্ঞতা ক্রেতাদের বিশেষভাবে মুগ্ধ করেছে। অনেকেই মনে করেন, বাইক প্রেমীদের জন্য এটি একটি উপযুক্ত এবং নির্ভরযোগ্য বাহন।
যখন ফার্স্ট এই বাইকটা লঞ্চ হয়, মানে অ্যাড দেখি, তখনই আমার মনে হয়েছে যে 125 সিসি বাইক হিসেবে অনেক ভালো হবে। আর আমার ফার্স্টে 150 সিসির বাইক কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি পরে ভাবলাম যে এত সুন্দর ডিজাইন, লুক, এবিএস সব কিছু মিলে ভালো মাইলেজ, মানে সব কিছু মিলে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আমার কাছে এটি হচ্ছে 125 সিসি সেকশনের মধ্যে সবচেয়ে ভালো বাইক হিসেবে আমি মনে করি। যারা নতুন কিনতে চাচ্ছেন তাদেরকে আমি বলতে পারি নিঃসন্দেহে এই বাইকটি অনেক ভালো একটা বাইক হবে, যে আপনারা নিয়ে দেখতে পারেন এবং আশা করি আশাহত হবেন না।
তখন যেদিন আমি প্রথমে লঞ্চ হয় রাইট আমি এড দেখি, এড দেখার পরে মনে হলো আমি মনস্থ করি যে না, আমি গাড়িটা গিয়ে লাইভ দেখব, মানে লাইভ দেখি বা আরো গাড়াগাড়ি করি, আমার বাগনা টাকা কিনছে তার শোরুম লাইভ দেখাইছে আমার, তখন আইয়া আমি আমার শোরুমে আইসে, শোরুম ভিজিট করার পরে যে গাড়ি আইছে মানে দেখা যাচ্ছে না দেখি আমি প্রথমে আমি প্রি অর্ডার করিলাম। বাইক লাভার যে যারা আছে এই গাড়িটা নিতে পারে, এই গাড়ির মধ্যে অন্যরকম একটা লুকস আসবে বা এই চলার মধ্যে অনেকটা ফিল পাবে। মানে এক্সট্রিম বাইকের যারা আছে তাদের তো কথাই নাই, বা যারা নর্মালি চালায় তাদের মধ্যে অনেকটা আনন্দভাবে চলতে পারে।
আয়োজকদের মতে, তাদের মোটরসাইকেলগুলোর ইঞ্জিন, মিটার, চাকাসহ প্রতিটি অংশই অত্যাধুনিক এবং টেকসই। তারা আরও জানান, ক্রেতাদের সন্তুষ্টি নিশ্চিত করার জন্য সর্বোত্তম সেবা প্রদানই তাদের মূল লক্ষ্য। তাই মোটরসাইকেল ক্রয়ের ক্ষেত্রে তারা বসুন্ধরা মোটরসকে প্রথম পছন্দ করার আহ্বান জানান, কারণ এখানে ক্রেতাদের জন্য থাকছে বিশেষ সুবিধা ও সেবার নিশ্চয়তা।
আমাদের হিরোর পরিবার নতুন আজকে একটি বাইক লঞ্চ হয়েছে। আজকে আমরা সবাইকে এটা ডেলিভারি দিচ্ছি, হিরো এক্সট্রিম 125। আমাদের আজকে এইমাত্র 6টা গাড়ি আমরা ডেলিভারি দিচ্ছি। যারা বুকিং করেছে ওরা নেক্সট টাইম ওরা আবার গাড়ি পাবেন। আমাদের তিনটা কালারের বাইক, হিরো এক্সট্রিম বাইক পাওয়া যাচ্ছে, ব্লু কালার, ব্ল্যাক এবং রেড, তিনটা কালারই। এক্সট্রিম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এটা কোনো কিছু সুবিধা নেই। আমাদের শোরুমে অন্যান্য বাইকগুলো কিছু সুবিধা নিতে পারবেন, যেগুলো আপনার HF deluxe, Splendor plus, তারপর আপনার ইগনাইটো, প্যাশন এক্সপ্রো, সবগুলো গাড়ি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। সর্বনিম্ন 70,000 টাকা ডাউন পেমেন্টে আপনি কিস্তিতে নিতে পারবেন, তাও সর্বোচ্চ 24 মাসের কিস্তির সুবিধা। আমাদের প্রসেসটা খুব সহজ, আপনি চাকরিজীবী অথবা ব্যবসায়ী হলে আমাদের গাড়ি দিচ্ছি।
সামান্য কিছু রিকোয়ারমেন্ট দিলে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি। তারপর আমাদের এখানে 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে গাড়ির মধ্যে, গাড়ির সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, ইঞ্জিন ওয়ারেন্টি 5 বছর, তার এক বছর চারটা সার্ভিস ফ্রি পাবেন। তো আমি আশা করি সবাই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। সবাইকে আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল।